রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, আজকের মাহফিলে উপস্থিত কচি কাচারা এবং প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি ভাই, আলহামদুলিল্লাহ। আমি প্রথমে আল্লাহ এবং রসুলের কথা বলতে গিয়ে অনেক দূর চলে গিয়েছি, কারণ আল্লাহ রসুল যদি খুশি হয়, দুনিয়ার মোট নেতা যদি বেজার হয়, আমার কিচ্ছু করার নেই। আমরা খুশি করবো আজকে কাকে? এই যে যুব সমাজ বিশাল একটা আয়োজন করেছেন যে দারুস সুন্নাহ, মানে রসুলের সুন্নাহ মানে কি? রসুলের কর্মকাণ্ড, এগুলো সব সুন্নাত। কথা ঠিক কিনা? রসুলের কর্মকাণ্ড এগুলো কি? সুন্নাত। এই যুব সমাজ এই সুন্নাতের জাগরণ স্বরূপ এমন একটা মানে একটা সংগঠন করেছেন যে সংগঠনের মাধ্যমে রসুলের সুন্নাত জীবিত থাকবে। আল্লাহ রাসূল বলছেন যে আমার দুনিয়ার থেকে বিদায়ের পর কেউ যদি একটা সুন্নাত জীবিত রাখে কিয়ামত পর্যন্ত, তাহলে কিয়ামতের দিন তাকে 100 গলা কাটা শহীদের সওয়াব দান করা হবে। এখন কোন সুন্নাত? মেসাক। মেসাক যদি আমার চারটা পকেট থাকে, কেউ এসে চড় মারবে না। কবে তোর পকেট চিরুচ্ছে, মানে অত মেসাক কি করবো? একটা তুই পকেট দিলে ঘুরবো, নয়টা তুই বাড়ির থুয়ে আসবো। কেবা কি? টুপি সারাদিন মাথার দিয়ে থাকলে কেউ রাগ করবে না। জুব্বা যদি মাটিতে ছিঁচড়ে দেয়, তাও কবি লোকটা খুব মোত্তাকি। কে হুজুর কথা কন না কেন? তাহলে সুন্নত কোনটা? যে সুন্নত মরে গেছে, সেই সুন্নত যদি কেউ কায়েম করতে লাগে, 100 গলা কাটা শহীদ হতে যে কষ্ট, তার আমলনামায় তার জীবনে ওই রকম কষ্ট আসবে। ধরে বলুন ঠিক কিনা? তে সেই কাজ বাদ দিয়ে দাড়ি টুপি জুব্বা হজ উমরা মেসাক খিলাল মিষ্টি খাওয়া সুজি খাওয়া কত সুন্নত চলিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে হাজারো সুন্নত মানেও সুদ বাড়িচ্ছে না কমিচ্ছে? চুরি বাড়লো না কমলো? জেনা বাড়লো না কমলো? ঘুষ বাড়লো না কমলো? দুর্নীতি বাড়লো না কমলো? তাহলে যে সুন্নত দিয়া অন্যায় কমে না, এই সুন্নাত আসল সুন্নাত নয়। আসল সুন্নাত কোনটি? এখন আসেন, আল্লাহ কোরআনে বলছেন, সূরা নহলের 90 নম্বর আয়াত, যে কথাটা খুতবাতুল আহকাম সানি খুতবায় প্রতি মসজিদে মসজিদে মাসে 5 বার, বছরে 52 বার, এই 5,12,000 মসজিদে 54 বছরে 2 কোটি 8 লক্ষ বার ওই আয়াত তেলাওয়াত করা হয়েছে। তারপরেও সমাজে অন্যায় বন্ধ হয় নাই। সে আয়াতটা হলো, আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। পড়েন কি পড়েন না? এই পড়েন না ডেলি শুক্রবার করে? আপনি শোনেননি ভাই? এই হুজুরা পড়ছেন? হুজুর পড়ছেন? এটা কি বানিয়ে করছি? আপনারা যেটা পড়েন শোনেন, সেই বক্তৃতা না দিলে মানুষ কয় হুজুরা বানিয়ে বানিয়ে করছি। হ্যাঁ, কথা কন না আপনি? আমার ভাইরা, সূরা নহলের 90 নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা ন্যায় বিচার করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, ন্যায় বিচার কবরে করবেন না হাসরে করবেন না দুনিয়ায়? হ্যাঁ,
দুনিয়ায়।
কে কবরের মধ্যে কে মানুষের কথাই কথা, ফেরেশতার কথা আনেন আপনি? কথা হালকা করবেন না, কথা বোঝা লাগবে মানা। এই পৃথিবীর জমিনে ন্যায় বিচার কায়েম করার কথা কে বলছেন? আদল, জাস্টিস, ন্যায় বিচার কায়েম করতে হবে পৃথিবীর জমিনে। কেউ যদি চুরি করে তার ন্যায় বিচার কোরআনে আছে না নাই? জানা করলে তার ন্যায় বিচার কোরআনে আছে না নাই? কোনো পিতা যদি সন্তানকে জমি লিখে দেয় ছেলেদেরকে, কন্যাকে যদি না দেয়, এর বিচার আছে না নাই? কেউ যদি জানা করে তার বিচার আছে না নাই? এমনি করে যতগুলি অপকর্ম পৃথিবীতে ঘটবে, সমস্ত অপকর্মের ন্যায় বিচার করার হুকুম দিয়েছেন কে? এই ন্যায় বিচার দুনিয়াতে করতে হবে। প্রতি মসজিদে মাসে 5 বার, বছরে 52 বার। দেখা যায় ওই মসজিদে হাজারো মানুষ নামাজ পড়ে, কিন্তু ন্যায় ছাড়া ন্যায় তো করেই না, অন্যায়ের পক্ষে হাততালি দেয়।
এরপরে এহসান, এহসান সমান সমান, যার যা প্রাপ্য তা তুমি বুঝিয়ে দাও। ছেলে যদি 10 বিঘা জমি পায়, তোমার কন্যাকে 5 বিঘা দিয়ে দাও। এটা হলো সমান সমান এহসান। এরপর আল্লাহ বলছেন জাবিল কুরবা, ও দুনিয়ার মানুষ, আত্মীয় স্বজনের সাথে তুমি সদ্ব্যবহার করো। আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো। কে বলছেন?
আল্লাহ।
আমার ভাইয়েরা, নবীজি বলেছেন, কেউ যদি আত্মীয়তা ছিন্ন করে, রক্তের বন্ধন যদি ছিন্ন করে, আমার নবী বলেছেন ওই লোকটা জাহান্নামে প্রবেশ কর, জান্নাতে প্রবেশ করতে পারবে না।
ঠিক ঠিক।
তাহলে আল্লাহ বলছেন ন্যায় আত্মীয় সাথে সদ্ব্যবহার করো। তাহলে বাপ বেটার থেকে ভালোবাসা পাচ্ছে না। এই বক্তৃতা প্রতি শুক্রবারে হচ্ছে, কিন্তু দেখা যায় একই গ্রামত বাপ বেটা 5 শতক বাড়ি বসবাস করছে, 6 মাস হলে বাপক সালাম আলকি দেয়নি। বাপ ওই দরজা দিয়ে বাড়ায়, বেটা ওই দরজা দিয়ে বাড়ায়। বেটার বউ শাউরক দেখতে পারে না, বেটা বাপের সাথে মিল নাই, মাওক দেখতে পারে না। একই বাড়ির মধ্যে ঘরে ভেনো হয়ে তারা নিজে নিজে বাপ বেটা রেশারেশি চলছে, কথা ঠিক কিনা? ভাইয়ে ভাইয়ে রেশারেশি চলছে, ঠিক কিনা? এই বাপ গেছে মসজিদের, মসজিদের দরজার সামনের দিকে কয়টা? একটা হয়, তিনটে।
সামনের দিকে তিনটে, জি।
মসজিদের দরজা ভালো করে দেখালে বুঝতে। মসজিদের দরজা কয়টা সামনে? তিনটে। তাহলে দেখে যে ওই বাপ বেটা যায়, দেখে যে আব্বা মসজিদের বাম দরজাতে ঢুকে সামনে দুই কাতারত বসে আছে। এখন বেটা দেখি যে ওর সাথে আমার মিল নাই, উনি আবার ব্যাক করেছে ওই দুয়ার দিয়ে ঢুকে ওটি বসছে। বসে এখন দুইজনে মোনাজাত করছে, বেটাও করছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। বাপও করছে ওই মোনাজাত। তখন আল্লাহ ফেরেশতাকে ডাক দেখ হয়, এই জিবরাইল শুনুছু, এই দুই বাপ বেটার আচরণ কি রে? যারা 5 শতক বাড়িতে বসবাস করছে আজ 20 বছর হলে, ওরকের সাথে ওরকের মিল নাই, 5 শতক জায়গার শান্তি নাই, ওই সারা দুনিয়ার শান্তি যাচ্ছে রে। কি মরদ এই দুই বাপ বেটা রে? হ্যাঁ, কত কন টাকা। এই এখানে যেগুলো বেটা আছেন, আপনি জানেন ওই বাপের কি দাম? আপনি জানেন? আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি কোনো সন্তান যদি তার পিতার চেহারার দিকে নেক নজরে তাকায়, নবী বলছেন হাজ্জাতাম মাবরুর, কবুল হজের সওয়াব ওই সন্তানের নামায় আমলে আল্লাহ লিখে দেয়।
খালি নেক নজরে তাকান লাগবি, রাগ করে খেপে তাকালে সোয়াবের পরিবর্তে গুনাহ হবি। কিন্তু পিতার দিকে তাকিয়ে ফজরের নামাজ পড়ছেন, বাপ বেটা জুম্মাত যা, যদি সালাম দেয় মুসাফা করে কন, আব্বা রাত্রে কিরকম ঘুম হলো, শরীর কোনো খারাপ হচ্ছে আব্বা? খালি নেক নজরে কবেন এই দুটা কথা, আপনার আমলনামাত 6 লাখ টাকা খরচ করলে যে হজ করে মানুষ মক্কা যা, ওটা কবুল হতেও পারে, কিন্তু আপনার এটাকে কবুল হজের সওয়াব দিয়ে দিই পাগল। সেই বাপের সাথে মিল নাই, শ্বশুর না পালসার গাড়ি দিছে, তারই জন্য করছে আসসালামু আলাইকুম আব্বা ভালো আছেন? কি কথা রে বা, মাথায় নষ্ট রে। 40 বছর তো মাথার ঘাম পাওয়াত ফেলে মানুষ করলো রে, তো না খায় তোর ডাক্তার আনিছে চিকিৎসার জন্যে, তো কত খাটাখাটনি করে জমি কিনে দিয়েছে, বাড়ি করে দিয়েছে, হুন্ডা কিনে দিয়েছে, টিলার কিনে, বাবা তুই মানুষ হ, পরে পরে মাও পাকা হোক আছে। যে বাপ এত পরিশ্রম করলো, সেই বাপকে একটা দিন তুই আব্বা করে ডাকলু না, তোকে না হুন্ডা দেশে দেখে তুই আব্বার জেকের করছো, আব্বা আব্বা কেমন আছেন, আব্বা বসেন, আব্বা থাকেন, আব্বা আব্বা আব্বা, কল কলার হরফ আব্বা। হ্যাঁ সবাই একসাথে কন্যা কাটি। আমি এখানে একটা লোক হাত তুলে দেখান তো যে বিয়ে করে যেদিন শ্বশুর বাড়ি প্রথমবার আমাকে নিয়ে গেছে, সেই দিন আব্বা মা 1 কেজি মিষ্টি কিনে দিয়ে শ্বশুর বাড়ির 2 কেজি নিয়ে গেছি, এমন একটা লোক হাত তুলে দেখান। হয় না? তেনা দিয়ে মলকে, দুধ খিলা মলকে, মাথা ঘামে খাটিয়া মলকে, আর চমচম খাই কে? আমার নবী বলেছেন, ও দুনিয়ার সন্তানেরা, যদি পিতামাতা দাঁড়িয়ে থাকে, তার পাশে যদি শ্বশুর শাশুড়ি দাঁড়িয়ে থাকে, কোন সন্তান যদি মা বাবার সামনে শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলে ডাক দেয়, আর মা বাবার অন্তরে যদি কষ্ট লেগে যায়, নবীজি বলেছেন ওই সন্তানের জন্য জান্নাত হারাম। হ্যাঁ ঠিক না, এই এগুলো বক্তৃতা করা লাগবে, তাতা দুনিয়ার তো শান্তি পাবেন না। কেবা কি আপনাদের এই হ্যান্ডবেলত লেখা নেই, শতকরা 99টা হ্যান্ডবেলত লেখা থাকে, উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। কয় জাহানের? দোজাহান মানে কি? দুই জাহান, একটা দুনিয়া আর একটা আখেরাত। কিন্তু এটি আপনারা লেখেননি, মানে যোগদান করবে আর কননি। কেবা কি? এটি যদি বিএনপির এমপি দাওয়াত দিলেন হিনি, জামাতের এমপি দাওয়াত দিলেন হিনি, এনসিপির দাওয়াত দিলেন, যাই যতগুলো এমপি আছে, তাহলে এটি আরো এর 4 গুণ লোক হলো হিনি।
কিন্তু এটি তো কোনো দলের লোক দেননি, মনে করছেন কেউ ওরা ভোট দাঁড়াতে আসলে দুটো কথা বলে আপনার সমস্যা কি? কি সমস্যা কথা কোন টাকা? ওদের দলের যত লোক আছে তারাও এসে বসলো নি, এই মাহফিল এই প্যান্ডেল খুলে দেওয়া লাগলো নি। কথা।